আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনার কি দীর্ঘস্থায়ী কিডনি রোগ রয়েছে? আপনি কি রক্তস্বল্পতা বা হিমোগ্লোবিনের সমস্যা নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো oroxat 50 mg tablet নিয়ে, এর কার্যকারিতা, সঠিক ব্যবহারের নিয়ম এবং কিভাবে এটি আপনাকে সাহায্য করতে পারে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, oroxat 50 mg একটি মেডিসিন যার সক্রিয় উপাদান রক্সাডাস্টাট। এটি মূলত দীর্ঘস্থায়ী কিডনি রোগজনিত অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি হিমোগ্লোবিন উৎপাদন বাড়িয়ে শরীরে অক্সিজেনের সরবরাহ উন্নতি করতে সাহায্য করে। সঠিক ব্যবহার ও ডোজ। oroxat 50 mg সাধারণত সপ্তাহে 3 বার সেবন করা হয়, তবে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। এটি খাবারের আগে বা পরে নেওয়া যায়, তবে অবশ্যই এটি সম্পূর্ণ গ্লাস পানি দিয়ে গিলতে হবে। ডোজ মিস হলে কি করবেন? যদি 24 ঘন্টার বেশি সময় থাকে তবে মিস হওয়া ডোজ গ্রহণ করুন। যদি 24 ঘন্টা কম সময় থাকে তবে মিস হওয়া ডোজ বাদ দিয়ে পরবর্তী ডোজ নিন। একদিনে 2 ডোজ নেওয়া উচিত নয়। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এই ওষুধ ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, ক্লান্তি, বমি বমি ভাব। যদি কোনো গুরুতর প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট বা সংক্রমণের লক্ষণ, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। কারা এটি গ্রহণ করবেন না? সতর্ক থাকুন। oroxat 50 mg যেসব ব্যক্তিদের জন্য উপযুক্ত নয়, যাদের গুরুতর লিভারের সমস্যা রয়েছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মা, যাদের অনিয়মিত উচ্চ রক্তচাপ আছে। যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। বন্ধুরা, প্রতিটি প্যাকেট ওষুধের দাম 20 mg 525 টাকা, 50 mg 855 টাকা, 70 mg 1200 টাকা এবং 100 mg tablet 1575 টাকা। বন্ধুরা, প্রতিটি বক্সে ট্যাবলেট রয়েছে মোট 3টি। আপনার যদি oroxat 50 mg নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ওষুধ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেতে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।